আমাদের অতীতের নেতৃত্বে ভুল ছিল, আমরা ভবিষ্যতে আর ভুল করব না। আমরা যারা প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা কোনো অনিয়মে জড়িত নাই, আমরা কোনো অনিয়মে জড়িত নাই, আছি। এবং আজকে আমাদের নেতা ভূমিহীন বাজার এবং বিভিন্ন এলাকা থেকে বাঙ্গা, উনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলেছেন যে সাজানো সংসার শেষ হয়ে গেছে, আমার মন খুব খারাপ। আমাদের নেতা জনাব প্রকৌশলী ফজলুল আজিম সাহেব খোঁজ খবর রেখেছেন, কিন্তু গত বারো বছর ধরে এলাকায় আসতে পারেন নাই। কি কারণে আসতে পারেন নাই সেটা আপনারা জানেন। আজকে বিগত সতেরো বছরে অপশাসনে জর্জরিত এই সুন্দর হাতিয়া গড়ে উঠেছিল হরনিচানন্দ ইউনিয়ন, নোয়াখালীর চারশো পাঁচশো বছরের চাইতে সুন্দর এলাকা গড়ে উঠেছিল, যেটা জনাব প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের নেতৃত্বে। আজকের সেই এলাকা ভেঙে গিয়েছে। বিগত সতেরো বছরের দেশের অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের হাতে কোনো উন্নয়ন হয় নাই। হয়েছে? কোনো উন্নয়ন হয় নাই। আমাদের অতীতের নেতৃত্বে ভুল ছিল, আমরা ভবিষ্যতে আর ভুল করব না। আজকে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আমরা যারা প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা কোনো অনিয়মে জড়িত নাই, আমরা কোনো অনিয়মে জড়িত নাই, আছি। আজকে যারা যাদের আবির্ভাব, কেউ কান্দে উড়ি পরিচয় দিয়ে নিজের পরিচয় বাদ দিয়ে অন্যের পরিচয় দিয়ে আমাদেরকে বিভিন্ন ভাবে কলা কৌশলে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, এটা আপনারা বুঝেন। আপনারা সজাগ থাকতে হবে। ওপেন শত্রু ভালো, বেইমান বন্ধু ভালো নয়। ভালো বেইমান বন্ধুদেরকে আর ছাড় দেওয়া হবে না। আর যারা বাইরে থেকে আসেন, হাতিয়ার মানুষের জীবন সংগ্রামে যারা যুদ্ধ করে টিকে রয়েছে তাদের পাশে থাকবেন। যে যত কথাই বলুক, হাতিয়ার বাইরে কাউকে কোনো নেতৃত্বের সুযোগ দেওয়া হবে না। স্বৈরাচারের দোসর যারা এতদিন টাকা পয়সা অবৈধভাবে ইনকাম করেছে, আমাদের বিভিন্নভাবে মানুষের ক্ষতি করেছে, তাদেরকে এখন সুযোগ দিবেন। টাকা পয়সা দিয়ে তারা ইনকাম করবে, আমাদের লোকজনের অতীতে ক্ষতি করেছে, ভবিষ্যতে ক্ষতি করবে। আপনারা সবাই সজাগ থাকবেন, ওই সকল লোককে সুযোগ দেওয়া হবে না। প্রিয় এলাকাবাসী, একটা সুসংবাদ দিয়ে শেষ করে দেব। আমাদের নেতা জনাব প্রকৌশলী ফজলুল আজিম সাহেব পাঁচ তারিখের পরেই এই হরনিচানন্দ এবং হাতিয়া ভাঙ্গন প্রতিরোধে ডিপিপি তৈরি করেছেন। ডিপিপি ইনশাল্লাহ এই বয়াসর এবং হরনিচানন্দ ইউনিয়নের জন্য বাইশশো কোটি টাকার বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে আমাদের এখানে কাজ চলছে। এবং আজকে আমাদের নেতা ভূমিহীন বাজার এবং বিভিন্ন এলাকা থেকে বাঙ্গা, উনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলেছেন যে সাজানো সংসার শেষ হয়ে গেছে, আমার মন খুব খারাপ।
আপনারা মনে রাখবেন, জনাব প্রকৌশলী বদরুল আজিম সাহেবের হাত ধরে হাতিয়ার উন্নয়ন হবে। যদি বালকবাদ হয় আজিম সাহেবের হাত ধরে হবে, আজিম সাহেবের হাতের বাইরে নাই। আপনারা আগামী দিনের কর্মকাণ্ডে আমাদের পাশে থাকবেন, নেতার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজিম ভাইয়ের দুই নয়ন, হাতিয়াবাসীর উন্নয়ন, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হাতিয়াবাসীর উন্নয়ন, আজিম ভাইয়ের দুই নয়ন,
প্রিয় এলাকাবাসী অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।